সদ্য সংঘটিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি এই আন্দোলনে ছাত্র সাধারণ মানুষ পুলিশ সহ অনেকে শহীদ হয়েছে আমি প্রত্যেক বিদেহী আত্মার মাঘ কামনা করছি তাদের শোক সতর্ক পরিবারের প্রতি গভীর প্রিয় সাংবাদিক করে বাংলাদেশ পুলিশ দেশ একটি ঐতিহ্যবাহী পেশাদার এবং সেবাধর্মী প্রতিষ্ঠান দেশের যে যেকোনো প্রয়োজনে যে যেকোনো সংকটময় মুহূর্তে এই বাহিনী সব সময় সর্বোচ্চ আন্তরিকতা নিষ্ঠার সাথে এবং পেশাদিকদের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে বর্তমান বৈষম বিরোধী যৌক্তিক যে আন্দোলন সেই আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি যা আমরা স্বীকার করছি এজন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি নিশ্চিত করে আপনাদের বলতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই আমাদের উপর অর্পিত আইনি সকল দায়িত্ব পালনে আমরা হবে অঙ্গের বহ থাকবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র সাধারণ মানুষ পুলিশ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনি ভাবে প্রতিশ্রুতিবদ্ধ দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করি সর্বাত্মক হবে সকল সদস্য মিলে সেটি করব বাংলাদেশ পুলিশ আপনি জানেন যে সর্বদা জনগণের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করতে বিরল কাজ করছে আমরা বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রে মূল চালিকা শক্তি তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ায় সেবা আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি আপনাদের সুচিনিত মতামতকে অগ্রাধিক দিয়ে একটা দক্ষ জনবান্ধব এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জবধিমূলক পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কারের ব্যবস্থা আমরা ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি এবং এটিকে বেগবান করার মাধ্যমে এই পুলিশ যাতে আরো বেশি জনবান্ধব হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা পারস্পরিক সৌহার্দ সম্প্রীতি ভাতৃত্ববোধ এবং মানুষের প্রতি মমত্ব বোধী উজ্জীবিত হয়ে আমরা নিজেদের মধ্যে সমন্বয় রাখতে হয় এবং সমাজের যদি যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধি পথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক বৃন্দ আমাদের কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তা কারণে এবং কর্মপোষণ প্রণয়নে বল প্রয়োগের যে আমরা জানি যে স্বীকৃত নীতিমালা রয়েছে ইউজ অফ ফোর্স যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয় সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোন কোনো ক্ষেত্রে মানবিক লঙ্ঘন করা নেতৃত্বের কর্মকৌশল গ্রহণের ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন এমনকি অনেকে নিহত হয়েছে নিগৃহীত হয়েছে এই সন্ধিক্ষণে আমি সকল সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন আপনাদের জীবনমানের উন্নয়ন এবং সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে আমরা সকল ধরণের ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক বৃন্দ দেশের এই নব অধ্যায়ের সূচনা লগ্নে বৈষম বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী রাজনৈতিক নেতৃবৃন্দ গণমাধ্যম সুশীল সমাজ এবং দেশের সম্মানিত সকল নাগরিককে এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পালনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ এবং নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমি আপনাদের মাধ্যমে সকল স্তরে পুলিশ সদস্যের প্রতি ইতিমধ্যে কিছু নির্দেশনা প্রদান করেছি তাদেরকে যারা সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছে এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারের অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের রাজারবাগ পুলিশ লাইন্স পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট

ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ বর্গ সহ অধিক্ষেত্রে থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপাতকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এই চিরন্তন রূপটা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগবে মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নো রেলওয়ে পুলিশ আইও পুলিশ সব হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স সশস্ত্র পুলিশ স্টেনসে বক্তব্যের জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মধ্যে সেই নির্দেশনাটা আদের তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সে ব্যাপারে ব্যবস্থা করার জন্য জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর বজায় স্বার্থে সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোন প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করা থেকে বিরত থেকে করছি যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সব সময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আগামীতেও আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকবে আজকের এই প্রেস এ আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আরেকটি কথা পুনর্ করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করে জন নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা সকলে মিলে কাজ করছে এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে সকলকে আবারও ধন্যবাদ চাই শেষ করছি আমি সকলের সার্বিক মমত কামনা করছি খুব হাফেজ আল্লাহ